উপায় নাই এখন।
এখন কিসের এত লজ্জা করার কি আছে এখন?
ঠাকুরগায়ের পীরগঞ্জে ঢাকাগামী শ্যামলী পরিবহন বাসে অভিযান চালিয়ে পঁয়তাল্লিশ পিস ইয়াবা সহ সুপারভাইজারকে আটক করেছে পীরগঞ্জ থানা পুলিশ। শুক্রবার সতেরোই অক্টোবর রাত নয়টার দিকে ঠাকুরগায়ের পীরগঞ্জ থানা পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে রানীশংকৈল থেকে ছেড়ে আসা ঢাকাগামী যাত্রীবাহী শ্যামলী পরিবহন বাসে পীরগঞ্জ কাউন্টারে আসলে পুলিশ অভিযান চালায়। অভিযান চালিয়ে পঁয়তাল্লিশ পিস ইয়াবা সহ রাশেদ নামে এক সুপারভাইজারকে আটক করে। আটক রাশেদ ঠাকুরগাঁয়ের হরিপুর উপজেলার ভবানন্দপুর গ্রামের মজিবর রহমানের ছেলে। পুলিশের S I Hamidul, S I Reza, S I Sabuj, S I Miraj সহ সঙ্গীয় ফোর্স এ অভিযান চালিয়ে মাদক ব্যবসায়ীকে আটক করতে সক্ষম হয়।
বাবু একটু দেখ গল্প।
এটা এটা একটু নরম, আর ওটা তো একটু শক্ত আছে।
এক, দুই, তিন, চার, পাঁচ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ।
পাঁচটা মনে হয় ঘাবলা।
গোপন সংবাদের ভিত্তিতে অভিযানে ছিলাম যে এই গাড়িতে, শ্যামলী গাড়িতে মাদক আসতেছে। এই কথার ভিত্তিতে আমরা এখানে যখন গাড়ি থামলো, ওনাকে ফলো করলাম। ইনি এখানে এসে দাঁড়াইলো যখন কাউন্টারের সামনে, ওনাকে সুপারভাইজার, ওনাকে সার্চ করে ওনার পকেটে এই যে এটা পাওয়া গেছে।
ওনার মোহাম্মদ রাশেদ, পিতা মুজিবুর রহমান, মাতার নাম হলো রাজিয়া আক্তার, গ্রাম হলো অবানন্দপুর, ডাকঘর হলো জীবনপুর, থানা হরিপুর, ঠাকুরগাঁও।
ঢাকা থেকে পাঠাইছে তোর কাছে?
তুই আসিস তাহলে?
না না, আমি না, আমি না, এক দেড় দেড় ঘন্টা ধরে এখানে আছি।
আচ্ছা হোক, সমস্যা নাই। এই সবার সাক্ষী লাগবে না। কি কি কি?
ও আচ্ছা আচ্ছা।